আমাদের কাছে এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির হট এয়ার গান পাবেন। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের লিড ফ্রি হট গান পাবেন, যেগুলো দিয়ে আপনারা আইসির কাজ করতে পারবেন এবং প্লাস্টিকের বেজেরও কাজ করতে পারবেন, বোর্ড পুড়বে না কিংবা ফুলবে না। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন এবং শর্ট কিলার সহকারে পাওয়ার সাপ্লাই পাবেন আমাদের কাছে। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের অ্যাডভান্স কাজের জন্য সোল্ডারিং স্টেশন পাবেন, যেগুলো হচ্ছে হাতে নিলেই চালু, আবার রেখে দিলে বন্ধ হয়ে যায়। এখানে আপনারা আমাদের কাছে টাচ সেপারেটর পাবেন, যেগুলো হচ্ছে টাচ ডিসপ্লে আলাদা করা যায় এগুলোর মাধ্যমে। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের মাইক্রোস্কোপ পাবেন মনিটর সহকারে, যেমন এখানে দশ ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, তারপর ফোর পয়েন্ট থ্রি ইঞ্চি আছে, বিভিন্ন মডেলের মাইক্রোস্কোপ পাবেন। আপনারা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাবেন, আমরা কোনো কপি মাল বিক্রি করি না এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেহান বলছি। আমার দোকান হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলায়। আমি আজকে আপনাদের মোবাইল এবং ইলেকট্রনিক্স কাজের জন্য যে ধরনের সকল টুলস প্রয়োজন হয় বিস্তারিত জানাবো, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদের আজকে প্রথমে হটগান থেকে শুরু করছি। আর প্রথমে আমি হটগান দেখাবো। এটা হচ্ছে ইলেকট্রনিক্স কাজের জন্য, এটা ছাড়া কাজ করা অসম্ভব ব্যাপার। এখানে আমি কম দাম থেকে শুরু করছি। এটা হচ্ছে কোকো ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি, এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে কাদা eight five eight two D plus আছে, এটা আমরা বর্তমানে সাতত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া কাদা eight seven eight D plus আছে, এটা আমরা বর্তমানে পঁয়ত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে আমাদের কাছে বাকু কোম্পানির সিক্স জিরো ওয়ান ডি এবং সেভেন সিক্স ওয়ান ডি এগুলো পাবেন। এছাড়া এখানে আমাদের কাদা ব্র্যান্ডের নাইন ফাইভ টু, এটা আমরা বত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে কাদা এইট ফাইভ টু পাবেন, এখানে আমাদের স্যাম্পলে দেওয়া নাই, ওটা তিন হাজার টাকা প্রাইস দিচ্ছি। এখানে আমি হট ইয়ার গানগুলো দেখাবো। এগুলো অ্যাডভান্স লেভেলের যারা কাজ করেন, আইসি কিংবা প্লাস্টিকের বেজের কাজ করেন। এখানে আমি দেখাবো হচ্ছে এটা হচ্ছে সাতশো ছয় ডাব্লু প্লাস, এটা আমরা আট হাজার ছয়শো টাকা প্রাইস দিচ্ছি। এখানে এটা খুব পপুলার আর কুইকের eight eight five seven D W plus, এটা আমরা সাত হাজার ছয়শো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের নিজস্ব ব্র্যান্ডের লিড ফ্রি হটগান পাবেন, যেগুলো প্লাস্টিকের বেজেরও কাজ করতে পারবেন, আইসির কাজ করতে পারবেন। এটার প্রাইস বর্তমানে আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো, কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, এটা আমরা আট হাজার পাঁচশো দিচ্ছি। আর এটার একটা বৈশিষ্ট্য জানাই আপনাদের, এটা হচ্ছে খুব আপডেট লেভেলের তাতাল, পুরাটাই এলিমেন্ট সহকারে বিট, এবং এটার সাথে আপনার তিনটা বিট ফ্রি পাবেন। এবং এটা হচ্ছে হাতে নিলে চালু, আবার রেখে দিলে বন্ধ হয়ে যাবে। আর এছাড়া ক্রিয়েটিভ ব্র্যান্ডের লিড ফ্রি হটগান পাবেন দুই হাজার আঠারো ডি প্লাস, এটা আমরা বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এছাড়া কুইকের কুইকের দুই হাজার আট পাবেন আমাদের কাছে, এটা আমরা বর্তমানে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। এখানে কুইকের দুই হাজার আঠারো ডি প্লাস, এটাও আমরা প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো। এখানে সুগানের টু জিরো টু পাবেন, এটা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এছাড়া এইখানে আপনি সুগানের টোয়েন্টি টোয়েন্টি পাবেন, এটা আমরা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এইগুলো সবগুলো আমি অরিজিনাল মাল, আমরা কোনো কপি মাল বিক্রি করি না। এগুলো আমি নেক্সট ভিডিওতে অরিজিনাল প্রোডাক্ট কি ধরনের হয় আমি সম্পূর্ণ খুলে দেখাবো। আর এছাড়া আপনারা যদি ক্রিয়েটিভ ব্র্যান্ডের যে কোনো যদি প্রোডাক্ট নেন, এগুলো অরিজিনাল এবং এগুলো এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। এগুলো আমি সম্পূর্ণই নেক্সট ভিডিওতে বিস্তারিত খুলে আপনাদের দেখাবো। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের টাচ সেপারেটর পাবেন। এখানে সানশাইনের টাচ সেপারেটর আছে, এটা হচ্ছে রোটেট, এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। এখানে মেকানিক ব্র্যান্ডের টাচ সেপারেটর আছে, এটা চার হাজার চারশো টাকা রাখতে পারবো। এখানে ফরওয়ার্ড কোম্পানির আছে, এটা তিন হাজার তিনশো টাকা রাখতে পারবো। এখানে আপনারা রিলাইফ ব্র্যান্ডের পাবেন, এখানে আপনারা এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের পাবেন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে ডাবল কয়েল, পাওয়ারফুল কম্প্রেসার এবং ডাবল সুইচ। বেশিরভাগটা টাচ সেপারেটরে দেখবেন একটা সুইচ দেওয়া, এটা ডাবল সুইচ দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে হিটটা বন্ধ করে ফেলতে পারবেন। এছাড়া এখানে রিলাইফ আর এফ ফোর এর আপনারা টাচ সেপারেটর পাবেন, মেকানিকের টাচ সেপারেটর পাবেন, এটা আমরা বর্তমানে তিন হাজার টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনি দেখছেন হলো ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই আছে তিন এম্পিয়ারের, এটা প্রাইস বর্তমানে আমরা চৌত্রিশশো টাকা দিচ্ছি। এছাড়াও আপনারা আমাদের কাছে আরো পাওয়ার সাপ্লাই পাবেন বিভিন্ন ধরনের। এটা কোকো ব্র্যান্ডের, এটা সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা বাকু ব্র্যান্ডের, কোকো ব্র্যান্ডেরও হয় পনেরোশো দুই ডি ডি, এটা আমরা বর্তমানে সতেরোশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া সানশাইনের পাবেন আমাদের কাছে, এটা পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের diagnostic power supply with short killer সহ পাবেন, এটা তিরিশ ভোল্ট দশ এম্পিয়ার, এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এবং এটা আপনারা যে কোনো শর্ট কাটাতে পারবেন। এটা আমরা বর্তমানে চার হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা সুগানের তিন হাজার পাঁচ ডি এবং তিন হাজার পাঁচ পিএম আমাদের কাছে পাবেন।
পাঁচ ডিটা আমাদের এখানে স্যাম্পল দেওয়া নাই। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের তাতাল, সোল্ডারিং স্টেশন কিংবা অনেকে আয়রন বলে, আয়রন পাবেন। এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম ষাট ওয়াটের, এটা আমরা দুইশো দশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে কোকো ব্র্যান্ডের আছে ষাট ওয়াটের, এটা আমরা দুইশো আশি টাকা প্রাইস দিচ্ছি। এখানে কোকো ব্র্যান্ডের বি পাঁচশো এক তাতাল, এটাও অনেক চলে, এটা আমরা বর্তমানে দুইশো সত্তর টাকা দিচ্ছি। আর কম বাজেটের মধ্যেই তাতাল হবে, লাইটিং তাতাল, এটা একশো পনেরো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা কোকো ব্র্যান্ডের ষাট ওয়াটের তাতাল পাবেন, এগুলো আমরা একশো ষাট টাকা এবং চল্লিশ ওয়াট একশো পঞ্চাশ টাকা রাখছি। জে ওয়াইডির তাতাল পাবেন, এটা দুইশো তিরিশ টাকা। এখানে কোকো ব্র্যান্ডের বি নাইন হান্ড্রেড তাতাল, এগুলো পাবেন আমাদের কাছে, এগুলো আমরা বর্তমানে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের ম্যাগনিফাই গ্লাস পাবেন। এই ম্যাগনিফাই গ্লাস আমরা একশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে ইউভি লাইট, ইউভি লাইট আমরা চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ওপেনার পাবেন এবং ওইখানে দেখেন আপনারা ইউনিটির মিটার আছে, এগুলো খুব ভালো চলে, তেত্রিশ বি প্লাস, এটা প্রাইস আমরা দিচ্ছি নয়শো টাকা। এছাড়া আপনারা I charger পাবেন মেকানিকে, এটা বর্তমানে পনেরোশো টাকা প্রাইস আছে। আঠাটা পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলা কোকো ব্র্যান্ডের আমরা হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, আর নাইন প্লাস প্রো নয়শো পঞ্চাশ টাকা আমরা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে দেখেন বিভিন্ন ধরনের ল্যাম্প পাবেন, যা আপনাদের কাজ করা অনেক সুবিধা হবে। এগুলো আমরা প্রাইস দিচ্ছি এখন বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা সাতশো টাকা। আর ওইখানে ম্যাগনেট সিস্টেম আছে, আমি একটু দেখাই ম্যাগনেট সিস্টেমটা, এটা আমরা নয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির ল্যাম্প ম্যাগনিফাই গ্লাস সহকারে পাবেন। এখানে আপনারা আমাদের কাছে ডিজিটাল মাইক্রোস্কোপ পাবেন, এইগুলো সম্পূর্ণ সবগুলোর অফার চলছে। এটা আগে ছিল ছয় হাজার পাঁচশো, বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এখানে ডিএম নাইন আছে, এটা সাত হাজার পাঁচশো, বর্তমানে আমরা ছয় হাজার পাঁচশো দিচ্ছি। আর এইখানে আপনারা যদি দেখেন এইটা, এটা আমরা বর্তমানে এই মডেলটা যেটা, এটা রাখতে পারবো আঠাইশশো টাকা, আর এই মডেলটা আমরা রাখতে পারবো চৌত্রিশশো টাকা। কথা হচ্ছে এখানে আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, আর ওটা হচ্ছে প্লাস্টিকের বেজ, যেটা আঠাইশশো টাকা বলেছি। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মিটার পাবেন। এখানে সানশাইন ব্র্যান্ডের মিটার আছে, এটা হচ্ছে ডিটিএন সতেরো, এটা আমরা দুই হাজার টাকা প্রাইস দিচ্ছি। আর এটা হচ্ছে আটশো নব্বই মডেল, এটা আমরা বর্তমানে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি। আর এটা হচ্ছে ডিটিএন উনিশ, এটা আমরা বর্তমানে পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমরা আপনারা আমাদের কাছে জয় মিটার অটো পাবেন, সম্পূর্ণ অটো।
এটা আমরা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া কম দামি মিটারের মধ্যে যদি আপনারা চান তাহলে এটা আটশো তিরিশ এল, এটা চারশো টাকা, এটার প্রাইসও চারশো টাকা। এখানে আটশো তিরিশ এল, এটা সাড়ে তিনশো টাকা। এছাড়া আপনারা যদি কম দামের মধ্যে নিতে চান, আমি এখানে দেখাই, কম বাজেটের মধ্যে নিতে চান, এটা আমরা একশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া যদি ভালো কোয়ালিটির আরো মিটার চান, যেমন এটা অনেককে কমপ্লেন বলে সানশাইনের একটু চার্জ বেশি থাকে না, চার্জ যদি বেশি প্রয়োজন হয় তাহলে একই মডেল একই রকমের দেখতে এটা নিতে পারেন, এটা আমরা উনিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে অ্যানালগ মাল্টিমিটার, ভালো কোয়ালিটির যেটা মাল্টিমিটার অ্যানালগ পাবেন, এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এছাড়া আপনারা নর্মালের মধ্যে যদি অ্যানালগ মিটার ইউজ করতে চান তাহলে এটা করতে পারেন। এটা আমরা দুইটা ব্যাটারি পাবেন এবং সবকিছু সহকারে পাবেন, এটা আমরা তিনশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনারা আমাদের কাছে হিটগান পাবেন, কোকো ব্র্যান্ড আছে, স্টানাল আছে, এই দোনোটা একই প্রাইস আটশো টাকা আমরা প্রাইস দিচ্ছি। এছাড়া ডিজিটাল মিটার পাবেন nine two zero five A, এটা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আপনারা বিভিন্ন কোয়ালিটির আইসির কাজ করার জন্য কিংবা মোটামুটি কাজ করার জন্য আমাদের কাছে এখানে সোল্ডারিং পেস্ট আছে, বিভিন্ন ধরনের সোল্ডারিং পেস্ট পাবেন। এখানে আপনারা আমাদের কাছে টাচ ডিসপ্লে আলাদা করার পর, ডিসপ্লে পরিষ্কার করার পর বিভিন্ন এখানে ক্লিনার আছে, পাঁচশো তিরিশ আছে, পাঁচশো বিশ আছে, বিভিন্ন ধরনের ক্লিনার আছে। এছাড়া এখানে আপনারা অটো, আপনারা যে কোনো ড্রাইভার ইউজ করতে পারেন, এখানে অটো ড্রাইভার আছে। ওইখানে আমাদের কাছে অসিলোস্কোপ মিটারও আছে, খুব ভালো কোয়ালিটি। এখানে আপনারা গ্লুর মোটর পাবেন, গ্লু পরিষ্কার করার জন্য সানশাইন মেকানিক ব্র্যান্ডের। এখানে আপনারা ব্যাটারি বুস্টার পাবেন, যেসব ব্যাটারি নষ্ট হয়ে যায় ব্যাটারি রেবন সিস্টেম ব্যাটারি বুস্ট করার জন্য এসব প্রয়োজন হয়। এখানে আপনারা ভালো কোয়ালিটির পিসিবি হোল্ডার পাবেন, এটা আমরা বর্তমানে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, আর এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা যদি কম বাজেটের মধ্যে নিতে চান এগুলো আমরা একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। আর এখানে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, এটা দুইশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে আইবুট কেবল পাবেন, যেটা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে ব্যবহার করা হয়। এখানে মেকানিক ব্র্যান্ডের এটা আছে, এটা অ্যান্ড্রয়েডের কেবল, এটা আমরা এগারোশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলে আইসির কাজের জন্য এবং গ্লু পরিষ্কারের জন্য বিভিন্ন ওপেনার আছে, ম্যাগনেট প্লেট আছে, যেগুলো আইসি কাজের জন্য ব্যবহার করা হয়। এছাড়া আপনারা এখানে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির কাটিং প্লাস, নোজ প্লাস পাবেন। এগুলো আমরা একশো বিশ টাকা করে প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে আমাদের কাছে six M charger, wireless charger পাবেন এবং এখানে ব্যাটারি বুস্টার আছে এবং ভালো কোয়ালিটির আপনারা মিটারও পাবেন। ওই মিটারটা আমরা এক হাজার টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির লিড পাবেন। অনেকে রাং বলে, ঠিক আছে, এগুলো খুব ভালো কোয়ালিটির। সর্বনিম্ন আপনি হচ্ছে আমাদের কাছে পঁচিশ টাকার থেকে শুরু করে দেড়শো দুইশো টাকা দামের পর্যন্ত পাবেন। এখানে বিভিন্ন মডেলের বল পেস্ট আছে, বল পেস্ট পাবেন এবং আইসি থার্মাল প্যাডও পাবেন আমাদের কাছে। এখানে বিভিন্ন মডেলের তুজার আছে, এখানে বিভিন্ন মডেলের তুজার আছে। এই তুজারগুলো একশো টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা এবং বিভিন্ন মডেলের তুজার আছে। আর এখানে আপনারা আমাদের কাছে ডিসি তাতাল পাবেন, যেটা হচ্ছে আপনি মোবাইল চার্জার দিয়ে কাজ করতে পারবেন। এবং এখানে যারা শর্ট কিলার ধরতে পারে না এবং থার্মাল ক্যামেরা বলে, এটা ইউজ করতে পারেন। এটা ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব হয় না, তাই ভিডিওর স্ক্রিনে আমাদের imo, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভিডিও থেকে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা WhatsApp নাম্বারে পাঠাবেন। আমরা তাৎক্ষণিক আপনাদের সেগুলো বর্তমান প্রাইস বলতে পারবো। আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন, কিংবা ঢাকার বাইরে যারা থাকেন তারা অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে থাকি এবং বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যাকচুয়ালি ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব হয়নি, তাই আমাদের ফোন দিবেন আপনারা। আর আমার দোকানে মোবাইল এবং ইলেকট্রনিক্স কাজের জন্য সকল ধরনের পণ্য আছে, তা বিস্তারিত জানার জন্য আমাদের ফোন দিবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবো। তারপর আমি আপনাদের আমাদের ঠিকানা বলে দিচ্ছি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, Gulistan, Dhaka, creative trade international.